আসসালামু আলাইকুম and welcome back to my channel. আজকে শেয়ার করব কিভাবে আপনারা সারা বছর জুড়ে ৫টি সবজি সংরক্ষণ করতে পারেন, সারা বছর জুড়ে খেতে পারবেন এরকম ৫টি সবজি কিভাবে আপনারা ফ্রিজেন করে রাখতে পারেন সেই পদ্ধতিগুলো দেখিয়ে দিব। আর সামনের কিন্তু রমজান মাস চলে আসছে, সবজির দাম বিশেষ করে কাঁচামরিচ, সিমের বিচি, টমেটো, পেঁয়াজ পাতা, তাছাড়া অন্য অন্য যে সবজিগুলো আছে আপনারা কিন্তু চাইলেই আমার মতো এভাবে আপনারা ডিফ্রিজ করতে পারবেন। তাহলে চলুন ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ জানাচ্ছি। আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। দেখতে পাচ্ছেন আমি এখানে কিন্তু অনেকগুলো বাজার করে নিয়ে আসছি। সেই বাজারের ভিতরে কি কি আছে সেগুলো আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম। এখানে কাঁচামরিচ, সিমের বিচি, গাজর, পেঁয়াজ পাতা আর টমেটো, এই সব কিছু আমি ডিপ ফ্রিজে সংরক্ষণ করব এক বছরের জন্য। আর সামনে যেহেতু রমজান মাস চলে আসছে, এগুলোর দাম কিন্তু 3 গুণ বেড়ে যাবে। তো আপনারা কিভাবে ফ্রিজে সংরক্ষণ করে অনেক দিন খেতে পারেন। আর শীতকালে একদমই ফ্রেশ টমেটো, ধনিয়া পাতা, কাঁচামরিচ যাই বলেন না কেন দামেও থাকে কম আর কিন্তু খেতেও অনেক বেশি ভালো লাগে। তো আমি এখানে 4 কেজি টমেটো সংরক্ষণ করব, সেই জন্য টমেটোগুলোকে প্রথমে ভালো করে সিঙ্কের মধ্যে রেখে ধুয়ে কেটে নিয়েছি। তারপরে দেখতে পাচ্ছেন শুধু এরকম হালকাভাবে সিদ্ধ করে নিয়েছি। এখানে লবণ, কোনো মশলা কিচ্ছু ব্যবহার করার প্রয়োজন নেই, পানিও ব্যবহার করতে হবে না। শুধু এইভাবে চুলায় বসিয়ে দিলে দেখতে পাবেন টমেটো থেকে গলে পানি বের হবে আর এইভাবে টমেটোটা অর্ধেক সিদ্ধ হয়ে যাবে। তারপরে আমি ঠিক একটু নেড়ে দেখিয়ে দিলাম আপনাদেরকে কাছ থেকে কিভাবে আপনারা টমেটো সংরক্ষণ করবেন। আর এই টমেটো আপনারা ডাল থেকে শুরু করে যে কোনো মাছের যে কোনো রেসিপিতে আপনারা কিন্তু ব্যবহার করতে পারবেন। প্রায় 1 থেকে 2 বছর ফ্রিজে থাকলেও নষ্ট হবে না। তো এখানে আমি সিমের বিচি নিয়েছি 1 কেজি। আর এই সিমের বিচি থেকে খোসা ছাড়ানোর জন্য প্রথমে আমি কিন্তু গরম পানিতে ভিজিয়ে রেখেছিলাম প্রায় 20 থেকে 30 মিনিটের মতো। তারপর দেখতে পাচ্ছেন এক হাতের সাহায্যে হালতোভাবে চাপ দিলে কিন্তু সিমের বিচি থেকে খোসাগুলো আলাদা হয়ে যাচ্ছে। ঠিক এরকমভাবেই কিন্তু আপনারা হালকা কুসুম গরম পানি বা একদমই ফুটান্ত গরম পানিতে ভিজাতে হবে না, কুসুম গরম পানিতে ঠিক 20 মিনিটের মতো ভিজিয়ে রাখবেন। তারপরে দেখতে পারবেন এরকম আলতো হাতে, একটু আলতো হাতে চাপ দিলেই খোসাগুলো আলাদা হয়ে যাবে। আর সিমের বিচি কিন্তু যখন থাকে না তখন আমাদের খেতে অনেক বেশি ভালো লাগে, মানে শীতকাল আসলে কিন্তু সিমের বিচিটা বেশি পাওয়া যায় আর একদমই ফ্রেশ পাওয়া যায়, অন্য কোনো সময় কিন্তু সিমের বিচিটা পাওয়া যায় না। তো আপনারা 1 বছরের জন্য বা 2 বছরের জন্য এই সিমের বিচি কিন্তু সংরক্ষণ করতে পারবেন। এটা প্রথমে খোসা ছাড়িয়ে আমি বলে দিচ্ছি কিভাবে সংরক্ষণ করলে দীর্ঘদিন ভালো থাকবে। তারপর এখানে 1 কেজি গাজর আমি উপরের খোসাটাকে ছাড়িয়ে এখানে ভালো পানি দিয়ে ধুয়ে নিয়েছি। তারপরে এখানে যে কোনো গ্রেটার বা বটির সাহায্যে আপনারা কুচি করে নেবেন, যেভাবে আপনারা রাখতে চান, কুচি বা পিস যেভাবে রাখতে চান ঠিক সেভাবে আপনারা কেটে নেবেন। তো আমি যেহেতু কুচি করে রাখবো, একটি গ্রেটারের সাহায্যে খুবই একটু মোটা টাইপের গ্রেটারের সাহায্যে আমি করছি, আপনারা চাইলে চিকনটা দিয়েও করতে পারবেন। তবে এইভাবে আমি করে রাখি যেন ভাজি, নুডলস যে কোনো কিছুতেই আমি গাজরটা ব্যবহার করতে পারি, রাইসেও কিন্তু ব্যবহার করা যায়। আর এখন গাজরের দাম খুবই কম, 30 থেকে 20 টাকার মতো কেজি। তো আপনারা কিন্তু এইভাবে প্রায় 1 থেকে 2 বছর সংরক্ষণ করে কিন্তু গাজরটা খেতে পারবেন। তো কথা বলতে বলতে এইভাবে আমি দেখতে পাচ্ছেন গাজরগুলো এইভাবে কুচি করে নিচ্ছি। এইভাবে করলে হয় কি, অনেক অল্প সময়ে অনেকগুলো গাজর কুচি করে নেওয়া যায়। তো দেখতে পাচ্ছেন এখনের গাজরের কালারগুলো কিন্তু অনেক বেশি সুন্দর আর খেতেও অনেক বেশি মজা। আর এভাবে রেখে দিলে যাদের ফ্রিজ আছে ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রাখতে পারলে সেক্ষেত্রে কিন্তু গাজরের কালারও নষ্ট হবে না, তাছাড়া দীর্ঘদিন ভালো থাকবে। তবে এইভাবে কুচি করে নেওয়ার পর কিন্তু গাজরটাকে অবশ্যই হালকা কুসুম গরম পানিতে একটু বাপাই নিতে হবে, মানে একটু জাল করে নিয়ে তারপরে পানিটাকে ফেলে দিতে হবে। তো আমি এখানে কাঁচামরিচের বুটো ছাড়িয়ে দিয়ে তারপরে আমি কিন্তু ফ্যানের নিচে রাইখা পুরো ভালোভাবে কাঁচামরিচের গায়ে থেকে পানি শুকিয়ে নিয়েছি। আর গাজরটাকে কুচি করে নেওয়ার পর আমি গাজর থেকে হালকা ভাপ দিয়ে পানিটাকে ফেলে দিয়ে ভালো করে পানিটা জড়িয়ে নিয়েছি। কাঁচামরিচে কিন্তু এক ফোঁটাও পানি রাখা যাবে না, খুবই ভালো করে আপনারা কিন্তু কাঁচামরিচটাকে ধুয়ে শুকিয়ে নেবেন আর ভালো করে বেছে নিতে হবে যেন পচা কোনো মরিচ এখানে না থাকে। আর যে শিমের বিচিটা নিয়েছি ওইটাকেও আমি খোসা ছাড়িয়ে তারপরে হালকা কুসুম গরম পানিতে একটু ভাপ দিয়ে নিয়েছি। তারপরে এখানে 2টি এলাচ আর 2 টুকরো দারচিনি, সামান্য পরিমাণ হলুদ দিয়ে দিব। এইভাবে যদি আপনারা সিমের বিচি সংরক্ষণ করে রাখেন 2 বছর ভালো থাকবে, কোনোভাবেই খারাপ গন্ধ আসবে না। তাছাড়া অনেক দিন এই টেস্ট একই রকম থাকবে। তো সামান্য হলুদ আর এখানে এলাচ আর দিয়েছি এখানে সামান্য পরিমাণ তেজপাতা, তাতে হবে খুব সুন্দর স্মেল থাকবে আর এটা কিন্তু দীর্ঘদিন ভালো থাকবে। তো একটু হাত দিয়ে ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন এখানে আর কোনো মশলা ব্যবহার করার প্রয়োজন নেই। এবার একটি লক বক্সে আমি এটাকে রেখে দিব, যেহেতু ডিপ ফ্রিজে রাখবো। আর যাদের ফ্রিজে ছোট তারা কিন্তু এখানে যে কোনো লক পলিগুলো যে পাওয়া যায় সেগুলোতে কিন্তু রাখতে পারেন। তো আমি দেখতে পাচ্ছেন এইভাবে রেখে দিচ্ছি। প্রথমে আমি সিমের বিচিটা রেখে দিলাম, একটি বক্সে কিন্তু রেখে দিয়েছি। তারপরে রাখবো গাজরগুলো। গাজর থেকে কিন্তু অবশ্যই পানি জড়িয়ে নিতে হবে। আর যখন আপনি গরম পানিতে বাপাই নেবেন তখন কিন্তু পানিটাকে ভালো করে জড়িয়ে ঠান্ডা করে নিতে হবে। তারপরে গাজর এখানে দেখতে পাচ্ছেন বড় একটি বক্সে রাখছি, যেহেতু আমি পুরো 1 কেজি গাজর এখানে কুচি করে নিয়েছি, অবশ্যই বড় বক্সে রাখতে হবে, সেই জন্য আমি কিন্তু বড় একটি বক্স নিয়ে নিলাম। তো এবার আমি গাজরগুলো রেখে দিচ্ছি।
যাদের কাছে ভিডিওটি ভালো লাগবে আবারও বলছি, অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর আপনারা এইভাবে অবশ্যই ট্রাই করবেন। সামনে কিন্তু সবজির দাম দ্বিগুণ বেড়ে যাবে বলতে পারেন। আর রোজার মাসে অনেক কাজ কিন্তু করা যায় না, আপনারা এভাবে রেখে দিতে পারেন। তো দেখতে পাচ্ছেন গাজরটাকেও আমি সরিয়ে নিলাম। এবার রাখবো কাঁচামরিচ। কাঁচামরিচ কিন্তু আমি এখানে যে লক বক্স বা পলিগুলো আছে সেগুলোতে কিন্তু আমি রাখবো, কারণ ফ্রিজের জায়গা কিন্তু খুবই কম। বক্স রাখলে হয় কি ফ্রিজটা ভরে যায় আর জায়গাটা কিন্তু অনেকটাই নষ্ট হয়ে যায়। তো এখানে দেখতে পাচ্ছেন কাঁচামরিচ আমি এরকম পলিতে রাখতেছি আর অর্ধেকটা বক্সে রাখবো। এখানে আমি হাফ কেজির থেকে বেশি পরিমাণ কাঁচামরিচ নিয়েছি। তো পরে আমি আবারও কাঁচামরিচ রেখে দিব যেন। আর হ্যাঁ, কাঁচামরিচের ব্যাপারে একটা কথা বলার আছে আপনাদেরকে। এখানে যারা কাঁচামরিচ ডিপ ফ্রিজে সংরক্ষণ করবেন তারা কিন্তু অবশ্যই মাথায় খেয়াল রাখবেন যেন কাঁচামরিচটা একদমই ফুক্ত হয়, মানে এরকম লাল কাঁচা পাকা কাঁচা পাকা যেগুলো অনেক শক্ত বিচি থাকে সেইটাই কিন্তু রাখার চেষ্টা করবেন। একদম নরম কচি মরিচ যেটাকে বলে, ঝাল হয় না, এরকম মরিচ রাখলে তাহলে কিন্তু কাঁচামরিচটা যখন আপনারা ডিপ ফ্রিজতে বের করবেন, অনেকেই বলেন যে কাঁচামরিচ কালো হয়ে যায়, তাদের মরিচটা কিন্তু কালো হয়ে যাবে। আর কাঁচামরিচ ডিপ ফ্রিজতে বের করে সঙ্গে সঙ্গে কিন্তু আপনি ডিম ভাজি, আলু ভাজি যাতে ব্যবহার করেন না কেন, বরফ থাকা অবস্থায় কেটে আপনারা তরকারিতে দিয়ে দিবেন, তাতে আর মরিচ কালো হবে না। তারপর এখানে যে পেঁয়াজ পাতাটা নিয়েছি, পেঁয়াজ পাতাটা কেটে আমি হালকা কুসুম গরম পানিতে ভাপ দিয়ে নিয়েছি। পেঁয়াজ পাতাতে কিন্তু একটা গন্ধ থাকে, সেই গন্ধটা দূর করার জন্য আর দীর্ঘদিন ভালো থাকার জন্য আমি এখানে গরম পানিতে এই পেঁয়াজ পাতাটাকে ভাপ দিয়ে নিয়েছি। তারপরে ঠান্ডা করে এরকম বক্সে ভরে নিয়েছি। এই পেঁয়াজ পাতা কিন্তু আমরা অনেক কিছুতে ব্যবহার করতে পারি, যেমন নুডলস, তারপরে হলো যে কোনো রান্নাইতে আমরা কিন্তু পেঁয়াজ পাতাটা ব্যবহার করি। চাইনিজ রান্না করলেও কিন্তু আমাদের লাগে। সর্বশেষে যেই টমেটোগুলো আমি প্রথমে সিদ্ধ করে রেখেছিলাম সেই টমেটো ঠান্ডা হওয়ার পর দুইটি বক্সে ভরে নিয়েছি। এবার দুটি লক বক্সে এভাবে ঢাকনা বন্ধ করে রেখে দিব। আমি যেই প্রথমে বক্সটা নিয়েছিলাম এই বক্সটা কিন্তু একটু ফুটা আছে, তবে ভিডিও শেষে আমি এই বক্স চেঞ্জ করে অন্য বক্সে নিয়ে রাখবো, তো সেই জন্য আমি কিন্তু বক্সটা পরে চেঞ্জ করে নিয়েছি। তো আশা করছি আপনাদের কাছে ভিডিওটি অনেক বেশি ভালো লেগেছে। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।